হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স করতে চান, অর্থাৎ local veterinary medical practitioners course অথবা অ্যানিম্যাল রিয়ারিং ট্রেনিং কোর্স, 3 মাসের কোর্স ৮,০০০ টাকা, 6 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 1 বছরের কোর্স ৩২,০০০ টাকা। যারা ভর্তি হতে চান তারা বায়োডাটা, ছবি, ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং টাকা পয়সা গুছিয়ে নিয়ে আমাদের সেন্টারে যোগাযোগ করুন। আর শুক্রবার অথবা শনিবার আপনার ময়মনসিংহে যদি যোগাযোগ করেন, আলিয়া মাদ্রাসা মোড় ১৬/১ পাদ্রী মিশন রোড, সকাল ১০টায় যোগাযোগ করবেন শুক্রবার দিন। আগে কাগজপত্র গুছানো নাই কিন্তু ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছেন, বা টাকা পয়সা পকেটে নাই ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছেন। ভর্তির সময় ৪,০০০ টাকা, পরবর্তীতে ৪,০০০ টাকা। আর ফর্মের জন্য ২০০ টাকা লাগবে, বইপত্রের জন্য আরও ৪০০ টাকা লাগবে। সুতরাং মেন্টালি কাগজপত্র টাকা পয়সা গুছিয়ে আপনি ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। আর মনোযোগ দিয়ে ভিডিওটা ৮-১০ বার শুনবেন, তাহলেই কিন্তু আপনি জানা যাবে যে কী কী কাগজপত্র লাগবে, টাকা কত টাকা লাগবে এবং ভর্তি হতে কত টাকা লাগবে সেখানে বলা আছে। সুতরাং আপনারা যারা ভর্তি হতে চান এলোমেলো চিন্তা না করে যদি সঠিকভাবে চিন্তা করেন তাহলে কিন্তু ভর্তি হয়ে কোর্সটা করতে পারবেন এবং আপনি একটা ফার্মেসি করে কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন। ঢাকা উত্তরা এবং সিলেটে আম্বরখান। আমাদের ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416 এই নম্বরে যোগাযোগ।